হাসিনার দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর সেখান থেকে একের পর এক বিভৃতি দিয়ে যাচ্ছেন এ প্রসঙ্গে নিউজ টাইমের বর্ষিয়ান সাংবাদিক দীনেশ কে বোরা প্রশ্ন তুলেছেন অন্য দেশে আশ্রয় নিয়ে থাকা এক ব্যক্তি কিভাবে বিবৃতি দিতে পারেন আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী যখন কোনো ব্যক্তি একটি দেশে কূটনৈতিক আশ্রয় নিয়ে থাকেন তখন তিনি বিবৃতি দিতে পারেন না কিন্তু শেখ হাসিনা সেই নিয়ম লঙ্ঘন করেছেন দীনেশের মতে শেখ হাসিনা যা বলছেন তা আসলে মোদী সরকারের শিখিয়ে দেওয়া মোদী সরকার আসলে শেখ হাসিনার কাঁধে বন্দুক রেখে নিজেদের কথাই বলিয়ে নিতে চাইছে হাসিনাকে দিয়ে এই প্রবণতা আসলে আগুন নিয়ে খেলার সমান এর আগে নেপালের সঙ্গেও এমন আচরণ করেছে ভারতের মোদী সরকার নেপালের সংবিধানে নাক গলিয়ে পার্বত্য রাষ্ট্রের সঙ্গে দূরত্ব তৈরি করে ভারত অখণ্ড নেপালের মানচিত্র সংসদে দেখিয়ে বিতর্ক তৈরি করে ভারত। যদিও নেপাল সরকার ভারতকে দূর এগোনোর সুযোগ দেয়নি পেতে টাকা রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত প্রতিক্রিয়ায় ভারত নেপালে প্রয়োজনীয় সামগ্রী পাঠানো বন্ধ করে দেয়। যদিও আজ পর্যন্ত ভারতের বিদেশ মন্ত্রক সে কথা স্বীকার করেনি সেদিন থেকে নেপালের মানুষ ভারতকে ঘৃণা করে এমনকি নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিও চীনপন্থী তাই ভারতের পদক্ষেপ বুমেরাং প্রমাণিত হয়েছে এর থেকেও বড় ভুল এখন বাংলাদেশের সঙ্গে করছে ভারত শেখ হাসিনাকে মোহরা বানিয়ে বাংলাদেশ বারবার ভারতকে দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার পরামর্শ দিচ্ছে কিন্তু ভারত সে কথা কানেও তুলছে না সম্প্রতি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতারের বিষয়টি নিয়ে আরো জল ঘোলা হচ্ছে দেওয়া হয়েছে চিন্ময় কৃষ্ণদাস আর তাদের সদস্য নয় এদিকে ভারত শেখ হাসিনাকে এতটাই ক্ষমতা দিয়ে রেখেছে যে তিনি ভারতে বসে বাংলাদেশ সম্পর্কে বিরূপ মন্তব্য করে যাচ্ছেন এখনই না থামালে দুদেশের সম্পর্ক আরো তলানিতে গিয়ে ঠেকবে বলে মনে করেন সাংবাদিক ফোরা মালদ্বীপ নেপাল ভুটানের মতো একই ভুল বাংলাদেশের সাথে করছে ভারত নিজেকে বিশ্বগুরু প্রতিপন্ন করার লক্ষ্যে আসলে আগুন নিয়ে খেলছে ভারতের মোদী সরকার